হ্যালো স্টুডেন্টস, আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো এবং তোমাদের এক্সাম প্রিপারেশন খুবই ভালো চলছে। তোমরা যারা 2026-এ অর্থাৎ আর কয়েকদিন পরে তোমরা যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, ভূগোল সাবজেক্টের আমি তোমাদের জন্য একটা সাজেশান নিয়ে এসেছি। এই সাজেশানটি তোমরা যদি কমপ্লিটলি ফলো করো তাহলে আশা করি তোমরা 100-এ 100 স্কোর করতে পারবে। কোনো কোশ্চেন তোমাদের এই সাজেশনের বাইরে থেকে আসবে না। ওকে, চলো ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে জাস্ট কিছু ইনফরমেশন দিয়ে রাখি। দেখো, তোমাদের কিন্তু বিভাগ যেগুলো থাকে ক থেকে চ পর্যন্ত বিভাগ থাকে। তো সেক্ষেত্রে ক এবং খ বিভাগ ক এবং খ, সেখানে এমসিকিউ কোশ্চেন থাকে, শর্ট কোশ্চেন থাকে, এসিকিউ কোশ্চেন থাকে, ঠিক আছে। তো যাই হোক, আমরা মূলত এখানে 2 নম্বরের কোশ্চেন এবং 3 নম্বরের প্রশ্ন এবং 5 নম্বরের প্রশ্ন, তারপর আমরা ম্যাপ পয়েন্টিং যেগুলো থাকে, অর্থাৎ 10টা কোশ্চেন থাকে, 10টা ম্যাপ পয়েন্টিং থাকে, 10টা তোমাদের করতে হয়। তো আমরা ম্যাপ পয়েন্টিংগুলো নিয়েও আলোচনা করবো। ওকে, অর্থাৎ বিভাগ গ থেকে বিভাগ চ পর্যন্ত তোমাদের যে বিভাগগুলো রয়েছে প্রতিটি বিভাগ থেকে তোমাদের কোশ্চেন নাম্বার ডিস্ট্রিবিউশন যেভাবে রয়েছে এবং যে যে কোশ্চেনগুলো হয়ে থাকে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। ওকে, চলো প্রথমে আমরা দেখে নেব 2 নম্বরের কোশ্চেন। এখানে তোমাদের মেনলি পড়তে হবে যে পাখির পায়ের মতো বদ্বীপ কীভাবে গঠিত হয়, ঠিক আছে। জেট বায়ুর দুটি বৈশিষ্ট্য লেখো, বান্ডাকা কি, বর্জ্য ব্যবস্থাপনায় ভরাটকরণ বলতে কী বোঝো, বর্জ্যের পুনর্ব্যবহার কাকে বলে, মৌসুমী বিস্ফোরণের সংজ্ঞা দাও, জীবিকা সত্তাভিত্তিক কৃষি বলতে কী বোঝো, তথ্য প্রযুক্তি শিল্পের সংজ্ঞা দাও, জিওস্টেশনারি উপগ্রহ কি, দুঃসংবেদন কি। এভাবে বেশ কয়েকটি কোশ্চেন এখানে দেওয়া রয়েছে। আমি প্রতিটি কোশ্চেন পড়ছি না, যাতে করে টাইম ইনভেস্ট না হয় বা সময় যাতে করে অপচয় না হয়, তার জন্য আমি একদম শর্ট করার চেষ্টা করব। তোমাদেরকে আমি এগুলো দেখানোর চেষ্টা করবো, জাস্ট তুমি স্ক্রিনশটটা নিয়ে রাখবে। ওকে, তারপরে যদি তোমাদের পিডিএফটির প্রয়োজন হয়, তোমরা যদি মনে করো যে পিডিএফটি নিতে চাও, সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি বলে দিচ্ছি, ওখানে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, মেসেজ করবে, আমি তোমাদের পিডিএফটি পাঠিয়ে দেবো। ওকে, আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বার আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা এটা দেখে নেবে। চলো তাহলে 2 নম্বরের জন্য মেনলি তোমাদের এখানে বেশ কয়েকটি কোশ্চেন তোমাদের দেখতে হবে, ঠিক আছে। আমি এগুলো তোমাদের জাস্ট একটু শো করিয়ে দিচ্ছি, আমি এগুলো প্রতিটি কোশ্চেন পড়ছি না। ওকে, দেখো এখানে কিছু কোশ্চেন রয়েছে, পৌরসভার বর্জ্যের সংজ্ঞা দাও, ঠিক আছে, বাণিজ্যিক ফসল কাকে বলে, ইনসেলবাস কাকে বলে, নিরপেক্ষ আর্দ্রতা বলতে কী বোঝো, হ্যাঁ, কম্পোস্টিং বলতে কী বোঝো। অ্যাকচুয়ালি এক কথা এখানে আমরা যত রকম 2 নম্বরের কোশ্চেন গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে পুরো বই ঘেটে ঘেটে সেই কোশ্চেনগুলো সিলেক্ট করে আমি তোমাদের এখানে রেডি করে দিয়েছি। ওকে, চলো এবারে আমরা দেখব বিভাগ ঘ থেকে। আচ্ছা, বিভাগ ঘ থেকে তোমাদের যে যে কোশ্চেনগুলো পড়তে হবে, নদীর বহন কার্যের তিনটি প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো, জেট বায়ু প্রবাহের সঙ্গে ভারতীয় মৌসুমী বায়ুর সম্পর্ক উল্লেখ করো, অনুদৈর্ঘ্য ও বারখান বালিয়াড়ির মধ্যে তিনটি পার্থক্য লেখো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। এরপরে তোমাদের দেখতে হবে প্রকৃতি অনুসারে বর্জ্যের উদাহরণ সহ শ্রেণীবিভাগ করো, জিওস্টেশনারি ও সানসিনক্রোনাস উপগ্রহের মধ্যে পার্থক্য করো, উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করা তিনটি যুক্তি সংক্ষেপে ব্যাখ্যা করো। ওকে, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের যে কোনো তিনটি ভূমিকা সংক্ষেপে আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। তারপরে কোশ্চেন, ভারতের ক্রান্তীয় চিরহরিণ উদ্ভিদ ও ক্রান্তীয় পর্ণমোচী উদ্ভিদের বৈশিষ্ট্যের তিনটি পার্থক্য উল্লেখ করো, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব উদাহরণসহ ব্যাখ্যা করো, উপগ্রহ চিত্রের প্রধান তিনটি বৈশিষ্ট্য সংক্ষেপে আলোচনা করো, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওকে, তোমাদের কিন্তু এই সমস্ত কোশ্চেন একটু দেখে যেতে হবে। যদি তোমাদের যে টার্গেট থাকে যে তোমরা 100 100 স্কোর করবে, তাহলে তোমাদের এই সমস্ত প্রশ্নের অ্যান্সারগুলো একটু দেখে যেতে হবে। ওকে, চলো তারপরে তোমাদের যেগুলো দেখতে হবে, নদীর মোহনায় বদ্বীপ কেন গড়ে ওঠে ব্যাখ্যা করো। ট্রপোস্ফিয়ারে উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী? বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা হয়? আধুনিক যোগাযোগ ব্যবস্থা বলতে কী বোঝো? উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজে প্রাধান্য দেখা যায় কেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্যগুলি আলোচনা করো। বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির প্রধান সুবিধাগুলি কী কী? ভারতের নগর ও নগরায়নের প্রধান তিনটি সমস্যা উল্লেখ করো। ঠিক আছে, এখানে যে কোশ্চেনগুলো অ্যাড করা হয়েছে খুবই ভাইটাল কোশ্চেন, এর মধ্যে থেকে কিন্তু তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। ওকে, অতএব তোমরা এগুলোর অ্যান্সারগুলো একটু দেখে যাবে এবং এখানে যে যে কোশ্চেনগুলো তোমাদের জন্য সাজেস্ট করা হচ্ছে তোমরা অবশ্যই করে প্রতিটি প্রশ্নের উত্তর একবার করে হলেও তোমরা চোখ বুলিয়ে যাবে। ওকে, চলো তারপর আরও কয়েকটি কোশ্চেন রয়েছে, আমি এগুলো আর পড়ছি না, তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো কিংবা যেটা বললাম তোমরা আমাকে মেসেজ করতে পারো, তোমাদের পিডিএফটি পাঠিয়ে দেবো। চলো নেক্সট তোমাদের এখানে আরও কিছু কোশ্চেন রয়েছে। দেখো এখানে নিচে এখানে লেখা রয়েছে যে নিম্নের প্রশ্নগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, এখানে কিছু কোশ্চেন দেওয়া রয়েছে, এগুলো কিন্তু অতটা ইম্পর্টেন্ট কোশ্চেন নয়। ঠিক আছে, তারপরেও তোমরা একটু দেখে যাবে, কারণ শুধুমাত্র সাজেশন ভিত্তিক পড়ে গেলে হয় না, কিছু আমাদের এক্সট্রা জেনে রাখতে হয় যেগুলো কিন্তু আমাদের পরীক্ষার সময় অনেকটা হেল্প করে এবং যে কোশ্চেনগুলো কিন্তু আমাদের আসতে পারে। অতএব তোমরা ইম্পর্টেন্টগুলো যেমনভাবে পড়ছো ঠিক তেমনভাবেই তোমরা এখানে এক্সট্রা যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে এগুলো একটু দেখে যাবে। ওকে, চলো আচ্ছা, বিভাগ উমায় তোমরা সকলে জানো যে দুটো পার্ট হয়, একটা পার্ট 1 পার্ট 2। এখানে পার্ট 1-এ তোমাদের চারটে প্রশ্ন থাকবে, তোমাদের দুটো লিখতে হবে এবং পার্ট 2-তে তোমাদের চারটে কোশ্চেন থাকবে, দুটো লিখতে হবে। ওকে, অর্থাৎ টোটাল চারটে প্রশ্ন লিখতে হবে, তোমাদের মার্কস থাকবে 4 5 20। আশা করি বুঝতে পারলে। পার্ট 1-এ তোমাদের যেগুলো পড়তে হবে, পৃথিবীর নিয়ত বায়ু প্রবাহগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ ব্যাখ্যা করো। ক্রান্তীয় মৌসুমী জলবায়ু অঞ্চলের প্রধান বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। শুষ্ক অঞ্চলে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের বর্ণনা দাও। হিমবাহ ও জলধারার মিলিত সঞ্চয় কার্যের ফলে সৃষ্ট প্রধান ভূমিরূপগুলির চিত্রসহ বর্ণনা দাও, অথবা মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। নদীর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপের চিত্রসহ বর্ণনা দাও। বায়ুমণ্ডলে উষ্ণতা তারতম্যের তিনটি প্রধান কারণ ব্যাখ্যা করো। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা এই প্রশ্নগুলো অবশ্যই করে দেখে যাবে। ওকে, তারপরে তোমাদের পড়তে হবে শৈলক্ষে বৃষ্টিপাত কীভাবে সংঘটিত হয় তা চিত্র ও উদাহরণ সহযোগে ব্যাখ্যা করো। সমুদ্র স্রোত সৃষ্টির নিয়ন্ত্রকগুলি আলোচনা করো। এই 8টি প্রশ্ন খুবই ভাইটাল কোশ্চেন, তোমরা এগুলো অ্যান্সার দেখে যাবে। এবং এখানে আরও কয়েকটি এক্সট্রা কোশ্চেন দেওয়া রয়েছে, তোমরা এগুলো জাস্ট একবার করে রিডিং পড়ে যাবে। ওকে, এগুলো তোমাদের মেমোরাইজ করার দরকার নেই, জাস্ট একবার করে পড়ে যাবে। কী কী প্রশ্ন তোমাদের পড়তে হবে? বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি প্রধান ভূমিরূপ চিত্রসহ বর্ণনা দাও। আচ্ছা, পৃথিবী পৃষ্ঠে বিশ্ব উষ্ণায়নের গুরুত্বপূর্ণ প্রভাবগুলো আলোচনা করো। ভূমধ্যসাগরীয় জলবায়ুর প্রধান তিনটি বৈশিষ্ট্য আলোচনা করো। পৃথিবীর বিভিন্ন স্থানে সমুদ্র স্রোতের প্রধান পাঁচটি প্রভাব আলোচনা করো, অথবা পৃথিবীর জলবায়ুর উপর সমুদ্র স্রোতের প্রভাবগুলো আলোচনা করো। কোশ্চেনটা কিন্তু এভাবে তোমাদের ঘুরিয়ে দিতে পারে, অতএব তোমরা এই কোশ্চেনগুলো একটু জাস্ট চোখ বুলিয়ে যাবে, এগুলো অ্যান্সার একবার রিডিং পড়ে যাবে। আর বাকি যে 8টা কোশ্চেন বললাম পার্ট 1-এ, এই 8টা কোশ্চেনের অ্যান্সার তোমরা একটু ভালো করে দেখে যাবে।
ওকে, চলো এবারে পার্ট 2-তে তোমাদের যে চারটে কোশ্চেন থাকবে তার মধ্যে দুটো কোশ্চেন অ্যান্সার করতে হবে, অর্থাৎ 10 নম্বর থাকবে। তো সেখানে আমরা যে যে প্রশ্নগুলো একটু দেখে যাব। ভারতের পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতির সংক্ষিপ্ত বর্ণনা দাও বা বিবরণ দাও। ভারতের নগর গড়ে ওঠার প্রধান কারণগুলি আলোচনা করো। ভারতের জলবায়ু নিয়ন্ত্রণের প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের চা চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশ বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। ওকে, ভারতীয় জলবায়ুর প্রধান বৈশিষ্ট্যগুলি সংক্ষেপে বর্ণনা করো। ভারতে ধান চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। ভারতের পূর্ব পশ্চিম উপকূলীয় সমভূমির প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য নিরূপণ করো। পূর্ব ও মধ্য ভারতে লোহা ইস্পাত শিল্প গড়ে ওঠার প্রধান কারণগুলি ব্যাখ্যা করো। ওকে, অথবা এই কোশ্চেনটা তোমাদের অন্যভাবে দিতে পারে যে পূর্ব ভারতে লোহা ইস্পাত শিল্প কেন্দ্রীয় ভবনের কারণগুলি ব্যাখ্যা করো। ওকে, উত্তর ও দক্ষিণ ভারতের নদ নদীর প্রাকৃতিক বৈশিষ্ট্যের পার্থক্য লেখো। ভারতে কার্পাস উৎপাদনের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বিবরণ দাও। ভারতের পশ্চিমাঞ্চলে পেট্রোরসায়ন শিল্পের কেন্দ্রীয় ভবনের কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের জনসংখ্যার অসম বন্টনের 5টি প্রধান কারণ আলোচনা করো। আচ্ছা, এখানে তোমাদের যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে তোমরা সিকোয়েন্স অনুযায়ী পড়বে। ওকে, অর্থাৎ প্রথম থেকে উত্তরগুলো পড়তে পড়তে আসবে, এইভাবে তোমরা করবে, তাহলে তোমরা কিন্তু প্রথম দিক থেকেই কিন্তু কোশ্চেনগুলো কমন পেয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ আমি ভাইটাল কোশ্চেনগুলো যেগুলো মেনলি তোমাদের খুবই ইম্পর্টেন্ট সেগুলো আমি প্রথমের দিকে তুলে দিয়েছি, তারপরে আস্তে আস্তে যেগুলো একটু কম ইম্পর্টেন্ট সেগুলো যোগ করা আছে। ওকে, অতএব তোমরা প্রথম থেকে সিকোয়েন্স অনুযায়ী তোমরা মেমোরাইজ বা মুখস্থ কিংবা তোমরা একটু পড়ে রাখবে। আচ্ছা, এরপরে নিচে কয়েকটি কোশ্চেন দেওয়া রয়েছে, এগুলো জাস্ট একটু রিডিং পড়ে রাখবে, এগুলো অ্যান্সার ভালোভাবে করার দরকার নেই। যদি তোমাদের করা থাকে, আগে থেকে রেডি করা থাকে তাহলে খুবই ভালো, যদি না রেডি করা থাকে তাহলে তোমাদেরকে বলবো নতুন করে মুখস্থ করার দরকার নেই, তোমরা জাস্ট একটু রিডিং পড়ে রাখবে। ওকে, চলো, ভারতের ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য এবং ক্রান্তীয় মরু উদ্ভিদের বৈশিষ্ট্যের উপর জলবায়ুর প্রভাব আলোচনা করো। ভারতে ইক্ষু চাষের অনুকূল প্রাকৃতিক পরিবেশের বর্ণনা দাও। ভারতের পশ্চিমাঞ্চলে কার্পাস বায়ন শিল্পের উন্নতির কারণগুলি ব্যাখ্যা করো। ভারতের পরিবহন ব্যবস্থার প্রধান পাঁচটি গুরুত্ব আলোচনা করো। ওকে, এই কোশ্চেনগুলো তোমরা একটু দেখে রাখবে। আচ্ছা, এরপরে যেটা থাকে তোমাদের ম্যাপ পয়েন্টিং থাকে বিভাগ চ থেকে, তোমরা সকলেই জানো, এখানে কিন্তু তোমাদের 10 নম্বর রয়েছে, অতএব এগুলো একটু ভালো করে তোমাদের দেখে যেতে হবে। আচ্ছা, কোন কোন বিষয়গুলো তোমাদের দেখতে হবে? আরাবল্লী পর্বত, নর্মদা নদী, উত্তর পূর্ব ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কেন্দ্র, ভারতের অরণ্য গবেষণাগার, হ্যাঁ, পূর্ব ভারতের একটি লবণাক্ত মৃত্তিকাযুক্ত অঞ্চল, একটি কফি উৎপাদক অঞ্চল, এভাবে কিছু লোকেশন বা জায়গার নাম এখানে দেওয়া রয়েছে বা গুরুত্বপূর্ণ, যেমন এখানে একটা কোশ্চেন রয়েছে যে ভারতের পশ্চিম ভারতের একটি স্বাভাবিক বন্দর। এই বিষয়গুলো কিন্তু তোমাদের একটু দেখে যেতে হবে, ম্যাপ পয়েন্টিংগুলো প্র্যাকটিস করে যেতে হবে। ওকে, এখানে অনেকগুলো দেওয়া রয়েছে, আশা করি তোমরা যদি প্রতিটি বিষয়গুলো যদি একটু দেখে যেতে পারো, এর বাইরে কিন্তু কোশ্চেন থাকবে না, অতএব তোমরা একটু গুরুত্ব সহকারে এগুলো প্র্যাকটিস করবে। ওকে, এখানে আমি আর এগুলো পড়ছি না বারবার, তোমরা একটু দেখে নাও, প্রয়োজন স্ক্রিনশট নিয়ে রাখো। আর যদি পিডিএফটি নিতে চাও সেক্ষেত্রে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আমি যেটা বললাম 6297398988, এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করবে, মেসেজ করবে, তোমাদের এই পিডিএফটি পাঠিয়ে দেবো। ওকে, চলো, thank you.